কোন সৌন্দর্য নারীর জন্য নিষেধ নয়, নারীর জন্য সব সাজ সজ্জা জায়েজ যদি তার স্বামীকে দেখানোর উদ্দেশ্য থাকে। আর যদি পর পুরুষকে দেখানোর উদ্দেশ্য থাকে তাকে সাজতে হবে না, এমনি যদি বাহিরে যায় এটাই হারাম, এটাই নিষেধ। আর এই নিষেধের জন্য, এই নিষেধাজ্ঞার ডিঙ্গিয়ে এই হুকুমকে লঙ্ঘন করে আপনি যদি আপনার স্ত্রীকে ছেড়ে দেন, তাহলে হাসরের দিন স্ত্রীর আগে আপনি স্বামীকে আমার আল্লাহ পাক অ্যাটাক করবে। তুমি তোমার বিবিকে এভাবে ছেড়ে দিয়েছ বেপর্দায় বেহায়াপনায়, কোনদিন তুমি তোমার বিবিকে পর্দা শিক্ষা দাও নাই, কোনদিন তোমার বিবিকে পর পুরুষের সামনে উপস্থাপন করতে তুমি বাধা দাও নাই। রসুল বলছেন এই নারীর কারণে স্বামীকে আমার আল্লাহ জাহান্নামের আগুনে জ্বলাবে। যেরকম নাউজুবিল্লাহ। এই জন্য বিষয়টা একটু চিন্তা করতে হবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেন, দুই প্রকারের লোককে আল্লাহ তাবারক ওয়া তাআলা জাহান্নামের আগুনে জ্বালাবে। কয় প্রকারের লোককে? দুই প্রকারের লোককে। ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সিনফান মিন আহলিন নার, দুই প্রকারের লোককে আমার আল্লাহ জাহান্নামের আগুনে জ্বালাবে। লাম আরাহুমা কওমুম মা হুম সিয়াতুন কাআজনাবিল বাকরে ইয়াদরিবুনা বিহান নাস। রাসূল বলেন এদেরকে আমি দেখি নাই, কিন্তু আল্লাহ পাক আমাকে জানাই দিয়েছেন কিছু সংখ্যক লোক নারী এবং পুরুষের মধ্যে থাকবে, এই দুই শ্রেণীর মধ্যে দুইটা জাত থাকবে যাদেরকে আমার আল্লাহ পাক জাহান্নামের আগুনে জ্বালাবে। এদের মধ্যে এক নম্বর হলো ওই সমস্ত পুরুষ যারার হাতের মধ্যে গরুর লেজের মতন একটা চাবুক থাকবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন মা উনসিয়াতুন কাআজনাবিল বাকারে, গরুর লেজের মতো একটা চাবুক থাকবে যার দ্বারা ইয়াদরিবুনা বিহান নাস, মানুষদেরকে তারা অন্যায়ভাবে অত্যাচার করবে। তার মানে এমন শাসক যেই শাসক নেই নাই অন্যায় নাই, মানুষের উপর জুলুম করে, অত্যাচার করে, অবিচার করে। এই চাবুক দ্বারা অন্যায় অবিচারকে বোঝানো হচ্ছে। শুধু চাবুক দিয়ে পিঠাবে এমনটা নয়, আমার শাসনের দ্বারা, আমার হুকুমের দ্বারা, আমার আইনের দ্বারা কাহার উপর যদি জুলুম হয়, ওই জুলুমকারীদেরকে আমার আল্লাহ তাবারক ওয়া তাআলা হাসরের দিন জাহান্নামের আগুনে জ্বালাবে। রাসূলুল্লাহ এটাই বোঝাচ্ছেন। সুতরাং আমি ক্ষমতা পাইলাম, আমি আসনে বসলাম, আমি পদের মধ্যে আসলাম, আমার ক্ষমতায়, আমার আইনে, আমার বিধানে দেশ চলে, সুতরাং আমার দ্বারা যেন এমন আইন বিধান না হয় যাতে করে একজন সাধারণ মানুষ যেন মজলুম না হয়, একটা সাধারণ মানুষের উপর যেন কোনো জুলুম না হয়।
জুলুমের শিকার হয়েছেন গাজীপুরের একজন নিরীহ ইমাম। আপনারা পেপার পত্রিকায়, ফেসবুক, ইউটিউব মিডিয়ার মাধ্যমে গোটা বাংলাদেশে একটা তোলপাড় হচ্ছে। ইমামরা হলো সমাজের মধ্যে সবচাইতে নিরীহ। কমিটির দ্বন্দ্বের কারণে একজন ইমামকে গাছের সাথে বেঁধে পিটিয়ে হত্যা করে ফেলেছে। জোরে করবেন নাউজুবিল্লাহ। এর চাইতে আরো দুঃসংবাদ হলো, এখনো পর্যন্ত ইমামকে হত্যা করে ফেলেছে, আইন আদালত সরকার এখনো, পুলিশ বাহিনী এখনো মামলাটাকে গ্রহণ করতেছেন না। তদন্তের নামে, ইনকোয়ারির নামে এখনো মামলাটাকে বিলম্ব করতেছেন। কিন্তু আমরা গোটা দেশবাসী একজন ইমামকে হত্যা করা, একজন ইমামকে বেইজ্জিত করা, গোটা বাংলাদেশের আলেম ওলামা ইমামদেরকে বেইজ্জিত করা, ঠিক কিনা? ইমামগণ আজকে যদি এই বিচার না পায়, তাহলে যে কোনো জায়গায় যে কোনো অবস্থায় ইমামগণ জুলুমের শিকার হবে, ইমামগণের উপর অত্যাচার হবে। এই জন্য গোটা বাংলাদেশের ইমামেরা, আলেম ওলামারা মাঠে ময়দানে সরকারের কাছে আবেদন জানাচ্ছে যে যে কোনো মূল্যেই হোক আপনি মামলাটাকে গ্রহণ করে যারা তার সাথে এই ধরনের আচরণ করেছে এগুলো চিহ্নিত ভিডিও ফুটেজ গুলো রয়েছে, ভিডিও ফুটেজ দেখে দেখে জোরালো আবদার জানাচ্ছে তাদেরকে অচিরেই গ্রেপ্তার করে শাস্তির ব্যবস্থা করা হোক। দাবিটা কি সঠিক না বেঠিক? কি বলেন, সঠিক না বেঠিক? এই জন্য আমরা দাবি করব যে কোনো নিরীহ মানুষের উপর যখন কোনো অবিচার হবে, অত্যাচার হবে, সঠিক তদন্তের মাধ্যমে আইনের আওতায় এনে তাদেরকে যেন শাস্তির ব্যবস্থা করা হয়, ঠিক কিনা? আল্লাহ পাক হেদায়েত দান করে বলুন আমিন। তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ওই সমস্ত শাসকেরা জাহান্নামের আগুনে জ্বলবে যাদের হাতের মধ্যে চাবুক থাকবে, আর এই চাবুক দ্বারা বিনা বিচারে বিনা অন্যায়ে মানুষের উপর শাসন করবে। জোরে কন্যা নাউজুবিল্লাহ। দুই নম্বর, দুই শ্রেণীর মানুষ হলো, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, অপর শ্রেণীর মানুষ হলো যারা জাহান্নামের আগুনে জ্বলবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওয়ানিসাউন কাসিয়াতুন আরিয়াতুন মুমিলাতুন মাইলাতুন, নারীদের মধ্যে এমন কতগুলো নারী যারা জাহান্নামের আগুনে জ্বলবে, ওই নারীরা কাপড় পরার পরও তাদেরকে উলঙ্গ মনে হবে। যেরকম নাউজুবিল্লাহ। কাপড় পরার পরেও তাদেরকে কি কি মনে হবে? উলঙ্গ মনে হবে। এই অবস্থা আমাদের সমাজে আছে কি নাই? কে বলেন আছে কি নাই? আহা, কাপড় পরছে কি পরে নাই এটা বোঝা যায় না। আবার কিছু কাপড় আছে পরে, কিন্তু কাপড়টা পরার পরেও তার অঙ্গ প্রত্যঙ্গ কেমন আছে কি আছে, কাপড় পরার পরেও সুস্পষ্ট হয়ে থাকে, এরকম আছে না? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যারা এই ধরনের অবস্থা থাকবে, উলঙ্গ অর্ধলঙ্গ, মানুষকে দেখানোর জন্য, মানুষকে আকৃষ্ট করার জন্য এই ধরনের পোশাক পরিধান করবে, রাসূল বলেন ওই নারী কোনোদিন জান্নাতে প্রবেশ করতে পারবে না। আরেকটা অবস্থা তাদের থাকবে, ওয়ারুসুহুন্না কাসানিমাতুল বুখতিল মাইলা। রাসূল বলেন, খোরাসান, ইরানের একটা জায়গার নাম আছে খোরাসান, সেখানে উট পালতো, উটের পিঠের উপর একটা উঁচা জায়গা থাকতো। নারী, কিছু কিছু নারী আছে তাদের মাথাটা এরকম ভাবে উঁচা করে রাখবে, খোরাসানি উটের মতো। রাসূল আলামত দেখাইয়ে গেছে চোদ্দশো বছর আগে। বর্তমানে এই সমাজে এই অবস্থা, চতুর্দিকে চুল নাই, মাথার উপরে চুল, চুলের উপরে কোনো কাপড় নাই, কাপড় থাকলে অর্ধেকটা থাকে অর্ধেকটা থাকে না, মাথার অর্ধেক অংশ থাকে, উপরে অনেক সময় ওড়না থাকে, নিচে কোনো ওড়না থাকে না। রাসূল বলছেন এইভাবে মাথাটা উঁচু করে রাখবে খোরাসানি উটের মতো, ওই সমস্ত নারীরা কোনোদিন জান্নাতে প্রবেশ করতে পারবে না। আমার নবী বলেন তিন প্রকার লোকের জন্য জান্নাত হারাম। কয় প্রকার লোকের জন্য? তিন প্রকার লোকের জন্য জান্নাত হারাম। সালাসাতুন লা ইয়াদখুলুনাল জান্নাহ আবাদা। নবী বলেন কোনদিন তারা জান্নাতে প্রবেশ করতে পারবে না। আমার উম্মতের মধ্যে তিন শ্রেণীর মানুষ কোনদিন তারা জান্নাতে প্রবেশ করতে পারবে না। এক নম্বর হলো আদ-দুস, যারা বেপরদায় থাকবে, নারী পুরুষ বেপরদায় যারা থাকবে তারা কোনদিন জান্নাতে প্রবেশ করতে পারবে না। এক নম্বর কি? বেপরদা নারী পুরুষ। রাসূল বলেন তারা কোনদিন জান্নাতে প্রবেশ করতে। দুই নম্বর ওয়ারাজিলাতুম মিনান নিসা, যেই সমস্ত পুরুষেরা নারীদের লক্ষণ ধরে, নারী সাজে, লম্বা চুল, নারীর মতো জামা কাপড় পরে, নারীর মতো সেজে গুজে থাকে, রাসূল বলছেন ওই সমস্ত নারীদের পুরুষদেরকে বলা হয় আর রাজিলাতুম মিনান নিসা। আবার ওই সমস্ত নারী যারা নাকি পুরুষের ভাব ধরে, পুরুষ প্যান্ট পরে, শার্ট পরে, গেঞ্জি পরে, নারীও প্যান্ট পরলো, শার্ট পরলো, গেঞ্জি পরলো, মাথার চুলটা ছেটে কেটে বেটে করে রাখলো, এটা নারী না পুরুষ, ছেলে না মেয়ে বোঝাও যায় না। রাসূল বলেন ওই সমস্ত নারী অথবা ওই সমস্ত পুরুষ যারা নারীর মতো সাজে পুরুষেরা, আবার যেই সমস্ত পুরুষেরা নারীর মতো সাজে আর নারীরা পুরুষের মতো সাজে, তারা কোনোদিন জান্নাতে প্রবেশ করতে। এটা কার কথা? রাসূলুল্লাহর কথা। এটা কার কথা? রাসূলুল্লাহর কথা। তিন নম্বর ব্যক্তিটা কোনোদিন জান্নাতে প্রবেশ করতে পারবে না। এক নম্বর বললাম যারা বেপর্দা নারী পুরুষ তারা কোনোদিন জান্নাতে প্রবেশ করবে না। আর দুই নম্বর যারা পুরুষরা নারীর মতো সাজে আর নারীরা পুরুষের মতো সাজে তারাও কোনোদিন জান্নাতে প্রবেশ করতে।
তিন নম্বর কথাটা খেয়াল করবেন, আর যে কথাগুলো বলতেছি সম্পূর্ণ হাদিস শরীফের কথা। রাসূল বলেন তিন নম্বর ব্যক্তিটা হচ্ছে ওয়ালা মুদমিনু খামরিন, যারা মদ পান করে, নেশা পান করে, মদখোর, নেশাখোর, যারা নেশায় বিভোর থাকে, মদ পানে সবসময় বিভোর থাকে, রসুল বলেন তারাও কোনোদিন জান্নাতে প্রবেশ করতে পারবে। দোহাই লাগে, জেনে না জেনে, বুঝে না বুঝে, ইচ্ছায় হোক আর অনিচ্ছায় হোক, যদি এই ধরনের নেশার জগতে কেউ থাকেন, আল্লাহর রাস্তে আপনাদের হাতে পায়ে ধরে বলি, মসজিদে এসে তাওবা করেন। আর যদি অতীতে হয়ে থাকে আল্লাহর কাছে ক্ষমা চান, আল্লাহ যা করছি ভুল করেছি, আর জীবনে করব না। তওবার দরজা খোলা আছে, যদি আমরা তওবা করতে পারি আমাদের যে কোনো গুনাহ মাফ করবেন কে? যেরকম মাফ করবেন কে? সুতরাং আল্লাহ পাক যেন আমাদের এই সমস্ত জানা অজানা অপরাধগুলো যেন আল্লাহ পাক ক্ষমা করে দেয়, আমরা সবাই বলি আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।